আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও রাস্তায় হাঁটে, তিনিও বলছেন আমিও শাস্তি চাই। জনগণের সামনে, মিডিয়ার সামনে যখন হাজার হাজার কি লাখো লাখো মানুষ টিভির পর্দায় দেখছেন যে আমাদের মুখ্যমন্ত্রী বলছেন যে যারা অন্যায় করেছে তাদের শাস্তি চাই, এটা মুখে বলছে, দেখছে। আবার কোর্টে যখন বিচারপতি তদন্তের জন্য নির্দেশ দিচ্ছে, তখন যাতে সিবিআই না হয়, বিচার বিভাগীয় তদন্ত যাতে না হয়, তার জন্য উনি কোটি কোটি টাকা খরচা করে উকিল লাগিয়ে দিচ্ছে। ছাত্র, যুব, মহিলা নেতৃত্বরা, কমরেড মীনাক্ষী মুখার্জিরা যদি ওই আরজিকরের গেটের সামনে না দাঁড়িয়ে ওই অ্যাম্বুলেন্সটাকে না আটকাতো, তাহলে গোটা রাজ্যের আরজিকরের ওইরকম একটা ব্যস্ততম হসপিটালের মধ্যে সেখানকার একজন দেখবেন যখন জনগণ রাস্তায়। আমাদের গ্রামীণ এলাকায় আসার মূলত যে কারণ, সেটা হচ্ছে শহরের দিকের মানুষ যেভাবে এই ঘটনাটা নিয়ে রাস্তায় নেমেছে, মানে সর্বস্তরের মানুষ, এমনকি রাজনৈতিকভাবে হয়তো তৃণমূলের সাথেও থাকে, সেই মানুষগুলো যাদের বিবেক আছে, যারা মনে করেন যে এই ঘটনা কোনোভাবে সমর্থন করা যায় না, তাদের মানুষ একসাথে রাস্তায় নেমে কোনো ঘটনার প্রতিবাদ জানিয়েছেন, এইটা কেউ বলতে পারছেন না। সর্বস্তরের মানুষ। আমরা দেখছি এটা আমাদের রাজ্যের একটা বিরাট বড় অংশ, সেই জায়গার মানুষ কি বলবেন, জায়গাটা বোধহয় তৈরি হচ্ছে না। কেন?
তো 40টা দিন ধরে ঘেটার মতন রাজ্য সরকার অপরাধীদেরকে আড়াল কেন করে যাচ্ছে? কেন? স্বার্থটা কি? মর্গে মরা মানুষের সঙ্গে সহবাস করতো, বেরিয়েছে না? বেরিয়েছে তো টিভিতে। তারপরে কোথায় চোখের অপারেশন হলো, সেখানে স্যালাইনে এক্সপায়ারি ডেটের স্যালাইন দিয়ে দিল, স্যালাইনে ফাঙ্গাস ছিল, চোখটাই চলে গেল 22 জনের। আমি বলছি গোটা রাজ্যের মানুষ যে রেপ করলো আর যারা মার্ডার করলো তার শাস্তি চাইছে, তো রাজ্যের সরকারটা একটু ঢেটা কেন কেন দিচ্ছে না? কি অসুবিধা? ওরা শাস্তি পেলে কি সমস্যা? ওরা শাস্তি পেলে ভালো তো, রাজ্যের সরকারে তো সবাই নাম করবে যে দেখো বাপের বেটার মতন একজনকে ধরে শাস্তি দিয়েছে, পরের বার থেকে এই ঘটনা ঘটলে সবাই বুঝে যাবে যে ভাই পুলিশ খুব কড়া আছে, ছেড়ে দিবে না সহজে, বলবে তো। এটা তো ভালো। আর যদি আমি এটা রাজনৈতিক কারণে ধরি তাহলে তো সিপিএম এমনিই গেছে, সিপিএম এর আরো 12টা বেজে যাবে, তৃণমূলেরই ধন্য ধন্য হবে। তাহলে তৃণমূলের ধন্য ধন্য করার জন্য কেন শাস্তি দিচ্ছে না? যে সুপ্রিম কোর্টে মামলা উঠেছে, তাই তো? সুপ্রিম কোর্টে মামলা উঠেছে তো, কিন্তু মামলার আসল বিচার কিন্তু শিয়ালদা কোর্টে হবে, সুপ্রিম কোর্টে হবে না।
কেন শিয়ালদা কোর্টে হবে? কারণ আরজিকর হসপিটালটা টালা থানার অন্তর্গত, আর টালা থানার কেস কিন্তু শিয়ালদা কোর্টে হিয়ারিং হবে, ট্রায়াল হবে, শাস্তি ঘোষণা হবে। তার বিরুদ্ধে কেউ হাইকোর্ট সুপ্রিম কোর্ট কোথাও যেতে পারে, সেটা আলাদা, কিন্তু বিচার হবে শিয়ালদা কোর্টে। এসএফআই DYFI অ্যাডভা করতে বলিনি আপনাদেরকে। ইচ্ছে হবে আমাদের মিছিলে যাবেন, ইচ্ছে হবে না যাবেন না, ইচ্ছে হলে ভোট দিবেন, না ইচ্ছে হলে দিবেন না। আমাদের রাজনীতি, আমাদের পার্টি, আমাদের অর্গানাইজেশনের সঙ্গে। আর যদি সবাই চাইছেন যে এই ধরনের ঘটনা, খুন এবার পশ্চিমবঙ্গে বন্ধ হোক, তাহলে সকালবেলা এক সের মুড়ি, একটু গুড় বা একটু চিড়ে, বা যদি ক্ষেতের কারো শশা আছে, অন্য কোনো যদি ফল আছে, পেয়ারা আছে, পেঁপে আছে, পাড়ুন, গামছায় বাঁধুন, 100টি টাকা বা 200টি টাকা কোনো রকমে জোগাড় করুন, বা আমরা একটা ব্যাচ দিয়ে দেবো, সেই ব্যাচটা নিন, আর একটা বড় 2 লিটারের বোতলে জল ভরুন, আর 26 তারিখ 12টা থেকে 1টার মধ্যে কলকাতা চলে আসুন। একবার আমরা এদেরকে দেখিয়ে দিই, এদেরকে মারতে যাব না, এদেরকে দেখিয়ে দিই। এলাম 26 তারিখ, বলে গেলাম দোষীদেরকে শাস্তি দাও, কারণ তুমি যদি একে শাস্তি না দাও তা আমার গায়ে যে ধর্ষকটা ঘুরছে তার বুকের বল বাড়বে। এখন সে ছুপিয়ে ছুপিয়ে ঘুরছে, এ যদি শাস্তি না পায় কালকে এ আমার গায়েও প্রকাশ্যে বুক বাজিয়ে ঘুরবে। তাই তোমার শাস্তির উপরে আমার গায়ের মাতালটা, আমার গায়ের মার্ডারারটা, আমার গায়ের ধর্ষকটা, তার ভয় হবে। তাই তোমাকে এসে বলতে এসেছি। কলকাতা আপনারা আসুন, আমাদের রিকোয়েস্ট, বা সেইটুকুই আমার বলা।
অনুব্রত মণ্ডল জামিন পেয়েছে, কি বলবেন এই বিষয় নিয়ে?
মোহন ভাগবত যদি বলে রাজ্যের সরকারকে যে আপনার সব কাজে সব রকম আমাদের সহমতি থাকবে, সম্মতি থাকবে, তাহলে অনুব্রত জামিন পাবে না তো কি চিরন জামিন পাবে নাকি?
আচ্ছা, গোষ্ঠীদ্বন্দ্ব কি তৃণমূলের বাড়বে বলে মনে হচ্ছে এরপরে অনুব্রত মণ্ডল যদি জেলায় ফিরে আসে?
আমি তো তৃণমূল করিনি, ফলে ওদের গোষ্ঠী সম্পর্কে আমার কোনো ধারণা নেই।
আরজিকর কাণ্ডে সিবিআই তদন্ত যে দিচ্ছে, রায় দিয়েছে, আরজিকর বামেরা কি এসে বিক্ষোভ দেখাবে বলে মনে হচ্ছে?
আমরা তো বিক্ষোভ দেখিয়েই চলেছি।
না, সিবিআই দপ্তরের সামনে কি বামেরা বিক্ষোভ দেখাবে?
মানে দপ্তরের সামনে যায়নি বলে বিক্ষোভ হচ্ছে না?
না, ওখানে দপ্তরের সামনে কি আপনারা যাবেন বিক্ষোভ?
বলছি, বিক্ষোভ দেখানোর মানে কি? একটি কোনো বিষয়ে সাধারণ মানুষের কাছে নিজেদের কথা পৌঁছে দেওয়া, তার মানেই তো বিক্ষোভ নাকি?
রাজ্যে যে বন্যা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ম্যানমেড বন্যা, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
ওনার কথার কোনো উত্তর দিতে চায় না, কিন্তু রাজ্যের সরকারের বন্যা পরিস্থিতি মোকাবিলা করার জন্য সারা বছরের যে প্রস্তুতি থাকে সেইটা থাকে না, শুধু বর্ষার সময় উনি জলে নেমে দুটো কথা বলেন, এইটা ওনার কাছ থেকে কেউ আশা করে না। আসলে সরকার যখন অপদার্থ হয়ে যায় তখন এই ধরনের কাজ করে বেড়ায়।
ঝাড়খণ্ড থেকে যেসব গাড়িগুলো আসে, পণ্যবাহী যেসব ট্রাকগুলো আসে, সেইগুলোকে সিল করে দেওয়া হয়েছে ঝাড়খণ্ডের এটা সীমানাটা। সেই বিষয়
বিজেপি এবং তৃণমূলের একই কাজ। বিজেপিও প্রতিবেশী দেশগুলোর সঙ্গে এই ধরনের ঘটনা করে আজকে ভারতবর্ষকে আস্তে আস্তে একদম একা করে দিচ্ছে। আর পশ্চিমবঙ্গের সরকার মমতা ব্যানার্জিও কখনো উড়িষ্যা, কখনো ঝাড়খণ্ড এবং কখনো আসামের সাথে এই যাতায়াতটা বন্ধ করে দিচ্ছে। সেখানে আমাদের গরিব মানুষরা মার খাচ্ছেন, আমাদের গ্রামগুলো ধুকছে এবং আশেপাশের রাজ্যগুলোর সাথে পশ্চিমবঙ্গের সম্পর্ক খারাপ হচ্ছে। পশ্চিমবঙ্গবাসীকে ভালো জায়গায় থাকতে পশ্চিমবঙ্গের সরকার বা ভারতবর্ষের জনসাধারণ হিসাবে ভারতবর্ষীকে ভালো করে থাকার মতন অবস্থা ভারতবর্ষের সরকার করে দিচ্ছে না। এটা সরকারের চরম ফেলিওর, ব্যর্থতা।
যে পরিযায়ী শ্রমিক খুন হয়েছে, যার বাড়িতে আপনি যাবেন, এই বিষয়টি নিয়ে কেন পরিযায়ী শ্রমিকরা কেন বাইরের দিকে যাচ্ছে? এখন কেন পরিযায়ী শ্রমিকরা রাজ্য থেকে বাইরের দেশে কাজে যাচ্ছে?
কাজ নেই বলে। চোর বাড়ি ফিরে এলে যারা ফিস্টি করে তার মানে তারা চোরের সাগরেদ। আমি বললাম চোর যদি ফিরে আসে আর কেউ যদি ফিস্টি করে তার মানে চোরের সাগরেদরাই চোরেদের পান্ডা ফিরে আসছে বলে ফিস্টি করছে। আমাদের কাজ হলো, আপনাদের কাজ হলো চোরেদের সাগরেদদেরকে চিনে রাখা।